শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এই তো ঘুম থেকে উঠে সকালবেলা চলে আসলাম ঝাড় দিতে। এই যে শুরু হয়ে গেছে, সারাদিন চলতেই থাকবে যতক্ষণ না এগারোটা বারোটা না বাজে রাত, ততক্ষণ চলতেই থাকবে এই ডিউটিটা। আর এই ডিউটিটাতে কোনো আমার বেতন নাই, বেতন ছাড়া আঠেরো ঘন্টার মতো আমি ডিউটি করি। তাতে সে যতই কষ্ট হোক, যতই অসুবিধা হোক, এই ডিউটি আমাকে করতেই লাগবে, আমি ছাড়া আর কে করবে বলো। আর এই যে দেখো আমাদের ঘরের বারান্দার কি অবস্থা, কত পুরানা ঘর, সেই জন্যই দেখো একবারে ইট, সরি ইট তো নাই এখানে, বালু আছে, সিমেন্ট আছে, তো এগুলো সব উঠে গেছে, উঠে গিয়ে দেখো ভাঙাচোরা হয়ে গেছে। আর এই যে আমি যে লক্ষ্মীর পা যে আমি আর্ট করেছিলাম, দেখো লক্ষ্মীর পাগুলাও একেবারে সরে সরে গেছে। আমাদের ঘরের যা অবস্থা দেখো। আর এগুলো যতই ঝাড়ি না কেন বালি উঠতেই থাকবে, উঠতেই থাকবে, কখনোই পরিষ্কার হয় না। আমি অনেকবার সিমেন্ট দিয়ে এটাকে বন্ধ করে দিয়েছি এগুলোকে, যাতে ভালো থাকে, বালি না উঠে, কিন্তু তাও একদিন দুদিন পর আবার সেম হয়ে যায়। যেহেতু পুরোনো ঘর সেই জন্যই না বেশি দিন লাস্টিং দেয় না সিমেন্ট বালুগুলো, সেই জন্য একটুতেই উঠে উঠে যায়। আর তার উপর থেকে আমার ছেলে বেশি শয়তানি করে, কি করে একটু খেলাখেলি কি করবে না করবে আইসে ওগুলাকেই উঠাবে, সব সময় উঠাবে। এই যে দেখতে পারছো আমার উনানটার ওপাশে সেম এগুলা আমার ছেলেই উঠাইছে, একটু একটু করে উঠে থাকবে। আর এগুলাকে কোনো কিছু নিবে, চাকু না হলে স্ক্রু ড্রাইভার নিয়ে সব সময় এগুলাকে উঠাইতেই থাকবে। আর আমি যতই বকা দিব তখন কি দৌড়ায় পালাবে, আবার এসে এগুলাই কাজ করবে, সেই জন্য আবার বেশি বেশি এরকম হয়ে গেছে। আর এই যে বন্ধুরা তোমরা হয়তো দেখতে পারছো একটা ব্যাগ আছে উপর থেকে ঝুলে, মানে আমার উনানের উপরে দেখতে পারছো ব্যাগটা। সেই ব্যাগটা দেখে তোমরা হয়তো ভাবছো যে এখানটা আবার কে আবার প্যাকিং করে রাখছে, ব্যাগটা ঝুলে আছে। তো এই ব্যাগটা হচ্ছে আমার বরের, ওর এখানে আর কি একটা বিছানা আছে, একটা বালিশ আছে, আর একটা ছোট্ট কম্বল আছে। এটা হচ্ছে কি ও ডিউটি যেদিন যেদিন নাইট ডিউটি থাকে সেদিন সেদিন নিয়ে যায় এগুলা। তো আমার বরের সপ্তাহে হচ্ছে দুদিন নাইট ডিউটি, সেই দুই দিন নাইট ডিউটিতেই এই ব্যাগটা নিয়ে যায়, আবার নিয়ে এসে সেম ওই জায়গায় রেখে দেয়। আর ওই জায়গাটাও আবার ওয়ে তৈরি করেছে, একটা কাঠি ওখান থেকে, মানে ওই কাঠিটা আগের থেকে ওখানে লাগানো ছিল, তারপর ও ওখানেই আর কি সবসময় রাখে। এর আগেও একটা আলাদা ব্যাগ ছিল, আমি বলেছিলাম যে এখানে রাখবা না, আমি উনানটা এখানে জ্বালাই এই ব্যাগটা কালো হয়ে যায়। এর আগেও একটা ব্যাগ রাখছিল, সেই ব্যাগটা কালো হয়ে গেছে, আমি রিসেন্ট চেঞ্জ করে দিলাম সেই ব্যাগটা, যে এত কালো হয়ে গেছে মানুষগুলো দেখে কি বলবে। হ্যাঁ, ও বলে থাক থাক কিছু হবে না, আমি শুধু রাতেই নিয়ে যাই। আমি বললাম রাতে নিয়ে যাও তো কী হয়েছে, সকালবেলা তো মানুষজন দেখে তখন কি ভাববে বলো।
তো তখন বলে কি ঠিক আছে একটা ভালো ব্যাগ থাকলে আমাকে দিয়ে দাও তাহলে। আবার সে আবার চেঞ্জ করবে না, আমি নিজেই চেঞ্জ করে ঢুকাই দিলাম সব কম্বল বালিশ বিছানা আবার ওই জায়গায় রাখছে। এখন দেখি ওই ব্যাগটা কবে ওখান থেকে সরাতে পারি, একদম ভালো লাগে না, দেখো ঝুলে আছে। এমনিতে বাড়িঘরগুলো আমাদের পুরানা, কেমন লাগে দেখতে, ভূতের বাসার মতো কালো কালো, কিন্তু আবার উপর থেকে অনেক কিছু। তো যাকগে বন্ধুরা, সেই কথা না হয় থাক, অনেক আমি আর কি ইয়ার্কি ঠাট্টা করলাম তোমাদের সাথে। তো যাকগে, এই যে দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে জুতাগুলো আর কি ঢিপ করে রাখছি, সেই জুতাগুলো সরায় সরায় আমি একটু ঝাড় দিয়ে দিই পরিষ্কার করে। আর এই যে দেখতে পাচ্ছ উঠানটা, মানে এটা পুরাটাই আর কি ঢালাই করে দিয়েছে আমার শাশুড়ি আর কি খুব পছন্দ যে ঢালাই করে দাও। একটা সময় আমার শ্বশুর খুব টাকা ইনকাম করেছিল, সেই জন্য মানে একটুও বাড়ির জায়গা ফাঁকা রাখে নাই যে একটু মাটি থাকবে ভালো লাগে, কোনো কিছু দরকার হবে, কোনো কিচ্ছু নাই। এই যে দেখতে পাচ্ছ এখানে গাছগুলো, সেই একটু শুধু ওখানে একটা আগে গোলাপ গাছ ছিল, সাদা গোলাপ গাছ, সেই জন্যই শুধু ওইটুক মাটি আছে, না হলে ওটাও মাটি থাকতো না। তারপর আমার বিয়ের পর আমার বর ওখানে একটা জাতি নিমের গাছ লাগায়, সেই নিম গাছটা দেখতেই পারছো একটু মোটা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর একটা উপর থেকে একটা শেফালি ফুলের গাছ লাগিয়েছি। আর কোনো কিছুই নাই বাড়িতে, যে একটু মাটি থাকবে ভালো লাগে না। আর গ্রামের বাড়ি না, একটু মাটি না থাকলে হয় বলো, মানে আমার তো একদম খারাপ লাগে যে মাটি নেই বাড়িটাতে একটুও। তো সেই জায়গাটাতে আবার কত কি গাছ একসময় গাছছিলাম, তো ছায়ার জন্য হয় না ওখানে। আর আমার শ্বশুর যেহেতু একসময় টাকা ইনকাম করেছিল, সেই জন্য আমার শাশুড়ি মা সব জায়গাতেই শুধু ইট বালু সিমেন্ট, ইট বালু সিমেন্ট দিয়ে ভর্তি করে রেখেছে পুরো বাড়িটা। আর আমাদের বাড়িটা অনেক লম্বা, মানে এই পাশ থেকে ওই পাশ অনেকটা জায়গা, তো তোমাদেরকে অন্যদিন দেখাবো। তো পুরো জায়গাটাই শুধু ইট বালু সিমেন্ট দিয়েই ঢাকা, কোথাও মাটি পাবে না। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের চালের উপরে আর কি ব্রাশ কলগেট রাখা হচ্ছে। এই যে দেখো, এটা হচ্ছে আগের দিনের মতো বন্ধুরা, আমার কাছে এখনও কলগেট ব্রাশ রাখার মতো কোনো কিছুই নাই, সেই জন্য আমি এখনও ওভাবেই রাখি, টিনের নিচে আর কি বাটামগুলাতে ঢুকায় রাখি কলগেট ব্রাশ। আবার এমন সময় কি হয়ে যায়, ইঁদুর যে আছে, ইঁদুর না আরশোলা কে যে আমাদের আর কি কলগেটটাকে মানে ফুটা করে করে নষ্ট করে দেয়। এর আগে আবার একটা সেন্সোডাইন কলগেট একেবারেই শেষ করে দিয়েছে, তো সেই জন্য আর কি সেন্সোডাইনটা আনি না, এখন অ্যাক্টিভ সল্টটা নিয়ে আসছি কলগেট, তো সেটাকে এখনও ফুটা করেনি, আর ফুটা করলেই সেটা নষ্ট হয়ে যায়। তো এদের অত্যাচারে আবার থাকাও যায় না, কি করব বলো, বাড়িঘরগুলো এরকম, সেই জন্য ওভাবেই রাখতে হচ্ছে। আবার যদি অন্য কোথাও রাখি তো সেখানে আবার বেশি অত্যাচার করে, ওদের হিসাবে আমাকে একটা বয়ামের ভিতরে রাখা দরকার এগুলাকে। তো যাকগে ব্রাশ ট্রাশ করে চলে আসলাম। এবার একটু শরীরটাকে খাটাই, না হলে সারাদিনে কিভাবে চলবে, সেই জন্য একটু স্পিডটা বাড়াইনি, যাতে সারাদিন খুব ভালোভাবে কাজকর্মগুলো করতে পারি দৌড়ায় দৌড়ায়। এই জন্য একটু আমার শরীরের আর কি স্পিডটা বাড়িয়ে নিই।
কি ঠিক বললাম তো? এটাই বাস্তব। যাতে শরীরটা ঠিক থাকে, কাজকর্ম করতে পারি, সেই জন্য একটু এক্সারসাইজ করে নিই ফটাফট, তারপর বাকি বাদ কাজকর্মগুলো করব। আর আমার বর তো ঘুম থেকে উঠে চলে গেছে ডিউটি। ডিউটি যাওয়ার আগে আমাকে বলে দিয়েছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, উঠে একটু এক্সারসাইজ করবে। তুমি তো আবার এক্সারসাইজ করতে চাও না, এত অলস, বেশিক্ষণ ঘুমাবে না, ঘুমাইলে আবার শরীরটা মোটা হয়ে যাবে, তখন বুঝতে পারবে। যেদিন শরীর মানে শরীরটা চলাফেরা করতে পারবে না না ওই দিন তখন বুঝতে পারবে যে আগে সময় থাকতে কেন আমি বুঝি নাই, কেন একটু এক্সারসাইজ করলাম না। বাইরে তো তোমাকে যেতে বলি না, বাইরে তোমাকে যাইতে লাগবে না, দৌড়াদৌড়ি করতে লাগবে না, তুমি বাড়িতেই একটু করো, তাও তো ঠিক থাকবে। তো আমি তখন ঘুম থেকে উঠেই বললাম হুম হুম ঠিক আছে আমি করবো, যাও। তো তো চলে গেছে। না হলে আবার যদি আমি না করি আইসে দেখবে যে দৌড়াইছি কি না, মানে দৌড়াইছি বলতে হাঁটাহাঁটি করলেও কোনো ব্যাপার না, কয়েক কিলোমিটার দৌড়াইলাম, কয়েক কিলোমিটার আর কি হাঁটলাম, এগুলোই আর কি দেখবে, আইসে চেক করবে। তখন যদি দেখে যে আমি একটুও করে নেই, তখন আর কি মাথা খারাপ হয়ে যাবে। সেই জন্য আমাকে যতক্ষণই হোক না কেন কত মিনিটের মধ্যে আমি কত কিলোমিটার হাঁটতেছি সেটা আর কি ওকে দেখতে লাগবে। আর সেই জন্য আমি সময়টা একটু বেশি লাগুক আমি সেটা করি সারাদিনে। শরীরটা যদিও সাথ দেয় না, একদম করতে ইচ্ছা করে না, দম বন্ধ হয়ে যায়। এই যে আমি জোরে জোরে হাঁটাহাঁটি করি, দৌড়াইতে তো পারি না, বেশি দৌড়াইলে আবার পাগুলা ব্যথা করে, সেই জন্য জোরে জোরে হাঁটাহাঁটি করি, এটাতেই আমার দম বন্ধ হয়ে যায় একেবারে। আর এই যে এখন আমি পাগুলা উঠানামা করতেছি, এটাতেও অনেক শক্তি লাগে, শক্তি ছাড়া কিছুই হয় না। আর শক্তি লাগে বলেই একটু শরীরটা ঠিক থাকে ওই দিক থেকে আর কি বলতে পারো। আমি না সব সময় একটা কথাই ভাবি যে কার বরগুলা ওরকম আর কি বউগুলাকে গোলাপ ফুল এনে দেয়, চকলেট এনে দেয়, আবার না জানে অনেক কিছু আর কি গিফট এনে দেয়। কাদের বরগুলা ওরকম ভাই? আমার বর তো আমাকে কোনোদিনও এনে দেয় না যে আজকে একটা শখ করে ফুল এনে দিলাম, আজকে ভ্যালেন্টাইন ডে কি রোজ ডে, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, শুধু একটু হোয়াটসঅ্যাপে একটু বলে দিবে যে happy Valentine day, happy rose day, happy hug day, happy kiss day, শুধু এগুলাই হোয়াটসঅ্যাপে একটু জানাই দিলেও হয়ে গেল। কিন্তু আমি যে বলি যে আমার জন্য ফুল নিয়ে আসবে, আমি জানি যে তুমি সারপ্রাইজ দিতে চাও না বা দিতেও পারবে না, তো আমি তো নিজেই চাই সারপ্রাইজ, যে আমাকে দেও, আমাকে ভালো লাগে, কিন্তু তাও ভাই শুনে না। তার জন্যই বলি কাদের বরগুলো ওরকম যে বড় বড় ফুলের তোড়া ফুল নিয়ে এসে মানে বউগুলোকে আর কি খুশি করে দেয়। তো আমার তো ওরকম নাই কপালে, সেই জন্যই না মাঝে মাঝে খুব মনটা খারাপ হয়ে যায় যে কেন এরকম বর পাইলাম না, এই যুগে এসেও এই জেনারেশন হয়েও আমি পাই না আমি এরকম বরের কাছ থেকে আর কি খুশি, একটু ছোট ছোট খুশিগুলো। অনেকবার আমি বলি যে তুমি তো নিজে দিতে চাও না বা নিজের জ্ঞান নেই, তো আমি নিজেই তোমাকে বলি যে আমাকে আইনে দাও, এই ওই কোনো কিছুই নেই। হ্যাঁ, শখ করে কোনো দিন চকলেট আইনে দেয় যে আমার চকলেট পছন্দ, সেই জন্য আইনে দেয় চকলেট। আমার চকলেট ভালো লাগে সত্যি কথা। তো সত্যি কথা বলতে চকলেট কেন, আমার মিষ্টি জিনিসই পছন্দ, আমার মিষ্টিও আমি খুব ভালোবাসি। ওই যে আমার শরীরের জন্য আর কি ক্ষতি, সেই জন্যই আমার ওগুলোই পছন্দ।
যেহেতু আমি মোটা, তো মোটা মানুষের তো চকলেট একদম খেতে হয় না। কেকটা আমার খুব পছন্দ, কেকটাও খেতে হয় না। তো যেগুলো যেগুলো আমার খাওয়া বারণ সেগুলো সেগুলো আমার খুব পছন্দ। তবে ফুলের তোড়া, ফুল তো আমার খাওয়া বারণ না, তো এগুলো তো আমাকে আনিয়ে দিতে পারে, এগুলাও আইনে দেয় না। তো তখন খুব মন খারাপ হয়ে থাকি, করার কিচ্ছু নাই। যেহেতু বিয়ে করেছি ভাই এরকম বর দেখে, সেই জন্য তো এগুলাকে সহ্য করতেই লাগবে। আর আগে যখন প্রেম করছিলাম তখন বলে কি যে বিয়ে করব তখন দিব তোমাকে, প্রত্যেকটা ডে পালন করব, ঠিক আছে, প্রত্যেক রবিবার করে তোমাকে ঘুরাইতে নিয়ে যাব। যখন মেয়ে ছিলাম তখন এরকম বলতো, কিন্তু বিয়ের পরে না কোনো দিন ঘুরাইতে নিয়ে যায় না। মানে সারা বছরে হয়তো একবার কি দু বছরে দু বছর পর একবার এরকম আর কি ঘুরাইতে নিয়ে যায়। তাও আবার যখন সময় হয় তখন, যখন আমি পুরা পাগলামি শুরু করে দিই তখন আর কি নিয়ে যায় ঘোরাইতে, না হলে তো কোনো দিনই নিয়ে যাবে না। তাল তো কোনো দিনও শেষেই হবে না, সবসময় ব্যস্ত। আর একটা কথা, টাকা নেই এখন, পরে যাব যখন টাকা হবে তখন। আর যখন টাকা হবে তখন তো আমাদের এই বয়সটা থাকবে না, না সেই জন্য বারবার ওকে বলি, মানে যখন শখের বয়স তখন শখ করতে হয়, যখন টাকা থাকবে তখন আমাদের শখ থাকবে না, শরীরটাও সাথ দিবে না। এটা তুমি কেন বুঝো না? তখন বলে হ্যাঁ হ্যাঁ বুঝি, কিন্তু পয়সা না থাকলে কিভাবে যাব ঘুরতে? তো চেষ্টা করলেই কিন্তু যেতে পারে, কিন্তু সবসময় ওই কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে। তো যখন আমি একদম মানে রান্না বান্না একদম বন্ধ করে দিই বাড়িতে, তখন আমার বর আমাকে ঘুরাইতে নিয়ে যায়। আজকে আবার সকালবেলা ফোন করেছিল আমার বাবা। বাবা আবার বলেছিল মার শরীরটা নাকি ভালো নেই, বলছে আজকে যদি পারিস একটু বাড়িতে আসিস, তোর মা আর কি দেখতে যাচ্ছে, তো শরীরটা মার ভালো নেই বলতে জ্বর আসছে মার। তো বাড়িতে মা বাবা দাদা দুই তিনজনই আর কি থাকে বাড়িতে। তো এখন বাড়ি যাওয়ার ইচ্ছা করতেছে, এখন দেখি বাড়ি যাওয়া হচ্ছে কি না। বাড়িতেও আবার যা কাজের চাপ, আর ছেলে স্কুল, এখন ছেলের দিকে দেখলে মাকে দেখা হবে না, মাকে দেখলে দিকে ছেলের স্কুল বন্ধ হবে। এখন দেখা যাক কবে যেতে পারি বাড়ি, কি করব বলো। আর এই যে দেখতে পারছো বন্ধুরা, এটা এটা হচ্ছে হিটার। আর এই হিটারটা আমার ছেলে যখন ছোট্ট ছিল তখন, মানে ছোট্ট বলতে আমার ছেলে এপ্রিল মাসে হয়েছে, তার মানে আমাদের ঠান্ডাটা ডিসেম্বর জানুয়ারি থেকে পড়েছিল। আমার ছেলে যখন আট ন মাস তখন আর কি এই হিটারটা নেওয়া। আর খুব আর কি ঠান্ডা লাগতো না, তো আমার বর বলতো যে খুব ঠান্ডা করে, তো এই সময় একটা হিটার আর কি রুমে দিলে ভালো হয়, তাহলে বাচ্চাটা বেশি ঠান্ডা পাবে না, সর্দি কাশি হবে না, সেই জন্য। আর ছোটোবেলায় তো বাচ্চাকে নিয়ে সবসময় শুধু ডাক্তারের কাছে যাওয়া যাবে না, ভালো লাগে না, সব সময় একটা না তো একটা সর্দি না হলে কাশি, সর্দি না হলে কাশি, একটু পর পর কয়েকদিন পর পর, সেই জন্য আমার বর এই হিটারটা নিয়েছে। আর তখন তো আমরা আলাদা রুমে ছিলাম না, মানে রুমটা আমার কাছে ভিডিও নাই বাট ফটো আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিব একদিন হলেও যে আমরা কীরকম রুমে ছিলাম। তো সেই রুমের জন্য হিটার ঠিক আছে, বাট এইগুলো রুমের জন্য না। এগুলো রুমে হিটার চালালে না, মানে যে জায়গাটা হিটার চলবে সেই জায়গাটাই শুধু গরম থাকে, পুরো ঘরটা গরম থাকে না, ঠান্ডা হয়ে থাকে। আর আগের ঘরটা একদম মানে পুরো ঘরটাই পুরা গরম হয়ে থাকতো, বেশ ভালো লাগতো। আর এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ না, নিয়ে রাখছি ঠিকই, কিন্তু এখনও ইউজ করতে পারলাম না। শুধু একবার না দুবার শুধু জুস বানিয়ে খেয়েছি, মানে এগুলা গ্লাসে আর কোনোদিনও খাই নাই, আর বারও করা হয় না, বাইরে নাই এরকম জায়গা যে কোথায় রাখবো জিনিসগুলোকে সাজায় গুজায়, সেই জন্য খাটের ভিতরে একদম ঢিপ হয়ে আছে এক একটা জিনিস, বার করার মতো কোনো পরিস্থিতি নাই। মানে যত কিছু জিনিস আমার খাটের ভিতরেই আছে, তো বাইরে ওরকম জায়গা নেই যে আমি বাইরে বার করে রাখবো সাজায় রাখবো, সেই জন্য ভিতরেই রাখতে হয়। আর মনটাও খারাপ লাগে, মানে এত সুন্দর সুন্দর জিনিস নিয়েছি, খাইয়ে না খাইয়ে দুটা পয়সা জোগাড় করে সংসারের মানে যেগুলা পয়সা আর কি দেয় আমাকে খরচা করার জন্য, সেই পয়সাগুলা থেকে
বাচাত করে করে তারপর আমি এইসব জিনিস কিনি। আর এই যে দেখতে পারছো বন্ধুরা, ছোট্ট ছোট্ট এই যে গ্লাসগুলো,
ওগুলাতেও নাকি টাকি খেতে লাগে। তো টাকি আমি কোনোদিন দেখি নাই আর জানিও না, আমার বর বলেছে, আমার বর ছেলেবেলায় ওগুলো কিনেছে। আর আমার বর আগে আর কি কী বলবো ডিজে বাজাইতো, আদরের ছেলে ছিল, ডিজে বানাই বানাইতো না সরি ডিজে বাজাইতো, তারপর আর ওয়ান ফাইভ বাইক চালাইতো, পলিটেকনিক কলেজ পড়তো। তো তখন ওর ব্যাপারটাই আলাদা ছিল, সেই জন্য যা খুশি তাই নিত। আর এখন তো বিয়ে করার পর পুরো দুর্ভিক্ষ দিন, দেখতেই পারছো টোটাল ওর জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, তার সাথে সাথে আমারও চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখতে পারছো এখানে একটা হচ্ছে বিটার মেশিন, এটা আমার খুব শখের মেশিন, অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল। তো বরের কাছে অনেকদিন থেকে বায়না করার পর আমার বর ফাইনালি নিয়ে দিয়েছে পনেরোশো টাকা দিয়ে। এটা হচ্ছে কেন্টের। আর আমাকে এর আগেও একটা নিয়ে দিয়েছিল, কত সাড়ে ছয়শো না ছয়শো টাকা ফ্লিপকার্ট থেকে নিয়ে দিয়েছে। ওটা আলাদা একটা কোম্পানি ছিল, ব্র্যান্ড ছিল না, সেই জন্য না ওটা দু তিন দিন ইউজ করার পর ওটা নষ্ট হয়ে যায়। তারপর এটা কেন্ট আর কি নিয়ে দিয়েছে। তো এটা আর কি ভালো লাস্টিং দেয় আর খুব ভালো কাজ করে। তো ওটাও রেখে দিয়েছি, এখানে বাইরে রাখার জায়গা ছিল না সেই জন্য, ছিল না বলতে নাই, সেই জন্য লকারের ভিতরেই রেখে দিয়েছি। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছ কাপের সেট, এটা আমি বাজার করে আর কি অফারে পেয়েছি। আমি এটা কত আড়াইশো না তিনশো টাকা দিয়ে এটা আর কি অফারে পেয়েছি। আর দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতেই পারছো ছটা কাপ ছটা প্লেট, আমার খুব ভালো লাগে এই কাপের সেটটা। তো এটাও আর কি রেখেই দিই, বাইরে যেহেতু জায়গা নেই বুঝতেই পারছো, সেরকম ঘর বাড়ি জায়গা থাকলে না তুমি সাজায় রাখবে, তো সেরকম একটা জায়গা নেই, সেই জন্য সব কিছু লকারের ভিতরেই রাখি। আর যখন লকার থেকে কোনো জিনিস বার করবো তখন তো খুঁজেই পাই না, কোথায় নেই কোথায় থাকে। আর এই যে এগুলো প্লেটগুলো, এগুলো অনেকগুলো প্লেট বাইরে আর কি বার করা হয়েছে। একদিন দাদা আসছিল, দাদার বন্ধু আসছিল, সেই জন্য ওদিন বার করেছিলাম। এখন আর কি ঢোকা হয়নি অনেক দিন থেকেই, তো ভাবছি আজকে যেহেতু খুলছি লকারটা তাহলে ঢোকায় রাখি, না হলে আবার মনেই থাকবে না অন্য সময়। আর এগুলো কি একটুতেই হাতে লাগতেই না লাগতেই উল্টা উল্টি হয়ে গেলে ব্যাস ভেঙে টেঙ্গে শেষ। আর যেহেতু আমার একটা ছেলে আছে গুন্ডা, সব সময় শুধু ভাঙচুর করে সব কিছু, একটু মানে কথাবার্তা তো শোনেই না, এত বদমাস, সেই জন্য আমাকে না জিনিসপত্রগুলো খুব সামলায় রাখ। আর এই যে দেখতে পারছো বন্ধুরা, এই খাটটা বলেছিলাম না যে আমার খাট আর ড্রেসিংয়ের অবস্থা খুব খারাপ, আমার নিজের মামার ছেলে দাদা দিয়েছে এই খাটটা, আর ওই ড্রেসিংটা, যেই ড্রেসিংটা আমার কাছে আছে, তো দুটাই বলেছিল না সেগুন কাঠ, কিন্তু সেগুন কাঠ তো না, কি
আং ফাং কাঠ দিয়েছে, বলেছি সেগুন কাঠ। তো সেই জন্যই খাটেরও অবস্থা খারাপ হয়েছে, যেখানে সেখানে জয়েন্টগুলো খুলে গেছে, আবার ঘুনে খেয়েছে যেখানে সেখানে। শুধু এত বড় খাটটা কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে।
আর এই যে বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে নারকেল আবার লকারের ভিতরে, নারকেল আমার ছেলের জন্যই লকারের ভিতরে রেখে দিয়েছি। ও আবার নারকেলগুলোকে পাইলে বাইরে কি করে বলের মতো খেলে, তো ও তো জানেও না নারকেল খেতে হয়, যখন কেটে দিই তখন আবার খায়ও না, তো ওর ভয়ে আমি এখানে রেখে দিয়েছি।
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বন্দুকটা, এটা হচ্ছে ঝুরি ভাজা আর কি মেকার। তো এটা অনলাইন থেকে নিয়েছিলাম, নিয়ে প্রথম প্রথম খুব বানাইতাম অনেক কিছু আর কি। তো তারপর বানাইতে বানাইতে না আর ইচ্ছা করে না, সেই জন্য জিনিসটা রেখে দিয়েছি। শুধু মানে ইচ্ছা হয়েছিল সেই জন্যই নিয়েছিলাম, তারপর আর কি বানার পর এখন আর বানাইতে ইচ্ছা করে না, এখন জিনিসটা পড়েই আছে, সেটাও রেখে দিয়েছিলাম। ওটাই ভাবি যে পয়সাগুলো শুধু খরচা করেছিলাম, পয়সা এদিকে নাই, সংসার চলে না, কিন্তু শখ করে আমাকে ওগুলো তো নিতেই লাগবে বলো। যেহেতু আমি বউ মানুষ, মানে বউ মানুষের তো বায়না বেশি, এটা নেবো এটা নেবো বাড়ির জন্য সংসারের জন্য, সেই জন্য অনেকে বউ আছে আবার এরকম জেদ করে না, অনেকে বউ আছে যেরকম জেদ করে আমার মতো। তো সত্যি কথা বলতে আমিও কোনো কিছু জিনিস দেখলে মানে আমার ওটা মনের মধ্যে লাগে থাকে কবে নিব ওই জিনিসটা, না নিলে শান্তি নেই। তখন আমি আমার শখের জিনিসগুলোই নিব না দরকার পড়লে, কিন্তু আমাকে ওই জিনিসটা নিতেই লাগবে, এরকম আমার একটা বাজে স্বভাব। আর এই যে বন্ধুরা দেখো, তোমাদের সাথে আমি কথা বলতে বলতে আমার ভাত সবজি সব কিছু রান্না হয়ে গেছে। আর ভাত সবজির মধ্যে আজকে আমি এই যে পাঁপড় ভাজতেছি, দেখতেই পাচ্ছ পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এই পাঁপড়টা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যেখানে আমি ডাল বানিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে। আর এখানে একটা ঘন্ট বানিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।